গ্রামের গৃহস্থ বাড়ি বলে কথা। ঘুম থেকে উঠেই দেখি এদিকে ধানের কাজ হচ্ছে, এখানে হচ্ছে ধান সিদ্ধ করা হচ্ছে, আবার হচ্ছে ধান ছাদে তুলে তারপর ওখানে ধান শুকা দেওয়া হচ্ছে। আর আজকে দুইজন মহিলা নেওয়া হয়েছে ধানের কাজ করার জন্য। একা একা আমার শাশুড়ির অনেক কষ্ট হয়ে যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। ঘুম থেকে উঠে আমার প্রথম কাজ হচ্ছে জানালা খোলা। তারপর হচ্ছে আমি ফ্রেশ হয়ে আসি, ব্রাশ করে তারপর মুখ ধুয়ে সানস্ক্রিন লাগিয়ে নিই, তারপর যত কাজ। আর এই তো এদিকে এসে দেখি এখানে ধান সিদ্ধ চলতেছে, গতকালকের মতোই আবারও ধান সিদ্ধ। আর এই তো দেখেন একটা অ্যাক্সিডেন্ট সকালবেলা সকালে হচ্ছে উপর থেকে একটা কয়েল পড়ে ভেঙে গেল। প্রথমেই আমি ফ্রিজ থেকে আজকে কলিজা নামালাম। আম্মা বলল ওনাদেরকে আজকে নাকি কলিজা ভুনা করে খাওয়াবে। এখন হচ্ছে আমি বিছানা গুছিয়ে নেব। আর আমার শাশুড়ি হচ্ছে অন্যরকম মানুষ। আমাদের বাসায় যখনই কোনো কাজের জন্য লোক নেওয়া হয় না কেন তখনই ভালো ভালো রান্না করে খাওয়াবে, মাংস খাওয়াবে, এরকম ভালো ভালো খাবার। অনেকেই আছে যারা লোক থাকে কাজের জন্য তাদেরকে আলাদা রান্না করে খাওয়ায়, মাছ টাছ ডাল খাওয়ায়। আর আমার শাশুড়ি হচ্ছে আমরা যেটা খাবো ওনাদেরকে সেটাই খাওয়াবে, আর ওনাদের জন্য বরঞ্চ ভালো কিছু রান্না করে খাওয়ায়। এই তো ঘরে চলে আসলাম। এসে গতকালকে লিচু নিয়ে আসছিল, দেখেন লিচুর কালারটা সুন্দর ছিল কিন্তু হচ্ছে বেশি মিষ্টি ছিল না। তো ঘরটাও একটু গুছিয়ে নিলাম, বিছানা গুছিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমার ছেলের বিছানা, তো ছেলের রুমটা পরিষ্কার করে দিতেছি। আর আমাদের রুম তো এখনো নবাবজাদা শুয়ে আছে, এখনো কিছুই করা যাবে না। তো চলে গেলাম হচ্ছে ড্রাম থেকে চাল নেওয়ার জন্য, ভাতের চাল। আর কে কে আছো আমার মতো, আমি চাল নিলে তারপর কিন্তু হচ্ছে ভুলে যাই, মানে কয়পর চাল দিছি আমি। আবার এমনও হয় আমি মাঝে মধ্যে আমার দুইবার মাপতে হয়। দেখেন আমি আজকেও দুইবার মাপতেছি, মানে কি যে মন ভোলা, আমি ভুলেই যাই। আর এখন হচ্ছে চাল ধুয়ে তারপর হচ্ছে চুলায় সবকিছু রেডি করে নিব। আর এদিকে হচ্ছে আম্মা ধানের কাজটা সেরে তারপর রান্নার জন্য আসবে। তো আমি এখন চুলা ধরিয়ে দিয়েছি অলরেডি। একটা চুলায় হচ্ছে ভাত আর একটা চুলায় হচ্ছে পাতলা ডাল রান্না করা হবে। আর হচ্ছে আজকে হচ্ছে কলিজা ভুনা, কলিজা, ফ্যাপসা, আর একটা কি যেন বলে এটাকে তিল্লি, মানে একসাথে মিক্সড করে সব রান্না করা হবে। আর এদিকে ভাতও বলক চলে আসছে। আর এদিকে ডালের মধ্যেও হলুদ দিয়ে দেওয়া হলো, লবণ হলুদ দিয়ে দেওয়া হয়েছে। আর আম্মা বলতেছিল যে আমরা গাছ থেকে আমড়া নিয়ে আসো, এ আমড়া দিয়ে আজকে ডাল রান্না করব। তো এখানে আমি খুঁজে খুঁজে বড় দেখে চার পাঁচটা আমড়া নিয়ে নিয়েছি। আর এই আমড়াগুলা কিন্তু অনেক টক, আর এই সাইজে থাকে। আমরা সবসময় ডাল রান্না করেই খাই এই আমড়া দিয়ে। আর এখন হচ্ছে আমি কলিজা ফ্যাপসা যাই আছে সবকিছুকে খুব সুন্দরভাবে দুই থেকে তিনবার ধুয়ে নিয়ে গেলাম। আর এখন হচ্ছে এটা হচ্ছে গরুর খাবার, এটাকে হচ্ছে গরুর খুদ বলা হয়। তো এই খুদ দিয়ে দিব এখন হচ্ছে চুলার মধ্যে। এই তো এখন হচ্ছে আম্মা ডালটাকে খুব ভালোভাবে ঘুটনি দিয়ে নিতেছে। আর ওইটার মধ্যে হচ্ছে গরুর জাউ রান্না করা হচ্ছে। আর ডালটা কিন্তু প্রায় হয়ে আসছে, তো এখন আমরা দিয়ে দিল, তারপর বাগার দিয়ে দিবে। আর ডাল রান্না কমপ্লিটও। আর আমি হচ্ছে চুলার মধ্যে প্রেসার কুকারে আলু সিদ্ধ বসাইছি। এই আলুটা হচ্ছে ভর্তার জন্য। তো সকালে হচ্ছে আলুর ভর্তা, ডাল আর হচ্ছে কলিজা ভুনা, আজকে এগুলাই হচ্ছে রান্না। আর এদিকে ফাঁকে আসলাম একটু দেখার জন্য যে এখানে ছাদে কি কাজ করতেছে। তো যেই সিদ্ধ ধানগুলা ছিল ওগুলা ছাদে তুলে তারপর হচ্ছে এখন শুকা দেওয়া হবে। মানে ভাই প্রচুর খাটনি, এই গেরস্থালি যারা করে তারাই বুঝে একমাত্র। মানে ওনাদের কাজ দেখে আমারই হচ্ছে আহুতাহু লাগে, মানে কেমন জানি লাগে। একদিকে হচ্ছে গতকালকের ধানগুলা মেলা হয়েছে, আর আজকের যে সিদ্ধ ধান ওগুলা এনে এনে এখন জমা করে রাখতেছে, এগুলা উঠিয়ে তারপর হচ্ছে ওগুলা নামাবে। আর এদিকে ছেলেকে একটু পড়তে বসতে বলেছিলাম, সে শুয়ে পড়ছে লেখাপড়া করতে। আর হচ্ছে কলেজা ভাপ দেওয়া হয়ে গেছে অলরেডি, এখন এটাকে খুব সুন্দরভাবে ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। তারপর এখানে আম্মা ভুনা বসাই দিছে পেঁয়াজ দিয়ে, সব মশলা টশলা দিয়ে পানি দিয়ে তারপর চলে গেছে তার কাজে। এখানে আমি হচ্ছে জাল করতেছিলাম আর বসে বসে লিচু খাচ্ছিলাম। আর এদিকে হচ্ছে আলু সিদ্ধ হয়ে গেছে, আলুটা আমি প্রেসার কুকার থেকে নামিয়ে ছিলে রেডি করে রাখবো। ভর্তাটা আমার শাশুড়ি মাই বানাবে, কারণ হচ্ছে আমি ভর্তা করলে সারাদিন কেন জানি হাত জ্বলে। আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।